শিক্ষক আন্দোলনে অস্থিরতা, শিক্ষায় সমাধান কি করছে সরকার? মাত্র এক হাজার টাকা বাড়ি ভাড়া আর পাঁচশো টাকা চিকিৎসা ভাতা, তাও আবার অধ্যক্ষ থেকে প্রতিষ্ঠানের সুইপার একই। সরকারি প্রতিষ্ঠানের শিক্ষকরা যেখানে বেতনের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত অর্থ পান, সেখানে আমরা পাই হাজার টাকার থেকে বরাদ্দ। এভাবেই সংবাদ মাধ্যমকে এক শিক্ষক জানিয়েছেন, বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধির দাবিতে আন্দোলনরত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এক শিক্ষক। তিন দফা দাবিতে ক্লাস ছেড়ে রাজধানীতে মাঠের আন্দোলনে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা। এর আগেও বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধির দাবিতে আন্দোলন করেছে তারা। তবে রোববার শিক্ষকদের কর্মসূচিতে পুলিশের বাধা ও মারধরের পর এই নিয়ে শুরু হয় নানা আলোচনা সমালোচনা। এরপরে মার্চ টু সচিবালয় কর্মসূচি ঘোষণা করে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নেন শিক্ষকরা। অন্যদিকে ঢাকা কলেজের শিক্ষক লাঞ্ছনার ঘটনাকে কেন্দ্র করে সারা দেশে সব সরকারি কলেজে সর্বাত্মক কর্মবিরতি পালন করেছে শিক্ষকরা। খোঁজ নিয়ে জানা গেছে, শিক্ষকদের এই কর্মসূচির কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে সরকারি ও বেসরকারি কলেজের ক্লাস পরীক্ষা স্থগিত রয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানে উপস্থিত থাকলেও এদিন কোনো ক্লাসের রুমে যাননি শিক্ষকরা। সব মিলিয়ে শিক্ষকদের এসব আন্দোলনের ফলে শিক্ষা ব্যবস্থায় এক ধরনের অচল অবস্থার তৈরি হয়েছে। শিক্ষাবিদ ও গবেষক বলছেন, দেশে সার্বিক শিক্ষা ব্যবস্থায় ভুল পরিকল্পনার মাসুল দিচ্ছে শিক্ষার্থীরা।